স্মৃতির মিনার ভেঙেছে তোমার ভয় কি বন্ধু আমরা এখনো চার কোটি পরিবার খাড়া রয়েছি তো যে ভীত কখনো কোনো রাজন্য পারনি ভাঙতে হীরার মুকুট নীল পরোয়ানা খোলা তলোয়ার খুরের ঝটিকা ধুলোয় চূর্ণ যে পদপ্রান্তে যারা ভূমিধান গোন টানি আর তুলি হাতিয়ার হাপুর চালাই সরল নায়ক আমরা জনতা সেই অনন্য ইটের মিরার ভেঙেছে ভাঙুক ভয় কি বন্ধু দেখো একবার আমরা জাগুরি চার কোটি পরিবার এ কোন মৃত্যু কেউ কি দেখেছে মৃত্যু এমন শিওরে যাহার উঠে না কান্না ঝরে অশ্রু হিমালয় থেকে সাগর অবধি সহসা বরং সকল বেদনা হয়ে ওঠে এক পতাকার রং এ কোন মৃত্যু কেউ কি দেখেছে মৃত্যু এমন বিরহে যেখানে নেই হাহাকার কেবল তার হয় প্রপাতের মোহনীয় ধারা অনেক কথার পদাতিক ঋতু দেয় কবিতার কাল ইটের মিনার ভেঙেছে ভাঙুক একটি মিনার গড়েছি আমরা চার কোটি কারিগর বেহালার সুরে রাঙা হৃদয়ের বর্ণ লেখায় পলাশের আর রামধনুকের গভীর চোখের তারায় তারায় দীপ হয়ে ভাসে যাদের জীবন যুগে যুগে সেই শহীদের নাম এঁকেছি প্রেমের ফেনিল শিলায় তোমাদের নামে তাই তোমাদের হাজার মুঠির বজ্র শিখরে সূর্যের মতো জলে শুধু এক শপথের ভাস্কর